চামচ করে শান্তি কথা তেল থাকলে না সিঁদুর দিয়ে ভালো হতো। তেল দিছে যে
ভালো
ধরতেছে
লাগে
অনেক
বিশাল।
তাহলে সিঁদুর দিই না এই সিঁদুরটা দেই না মাসি, এই যে মাথাটা চুলকায় না, শীতে খালি চুলকায় আর অ্যালার্জি উঠে।
আজকে মা ইয়ে বাংলার তারিখ কত?
এগারো না
কিবারে মাস এসে শুক্রবার আসছে,
শুক্রবারে মাস পড়ছে, শুক্রবারে মাস পড়ছে, সোমবার
হুম, ওই হিসাবে এগারো তারিখ। আমি সঠিক জানি না, এগারো
কি
এগারো।
মাসের হিসেবে।
বাংলায় কি এগারো?
হুম
হুম,
এগারো। এটা সালটা কত?
দুই হাজার পঁচিশ বাংলা বাংলায় আমি ভুলে গেছি, দেখলাম
আরে বাংলার সাল। আর ইংরেজিতে তারিখ কত আজকে?
আঠাশ
কত?
আঠাশ
ভালো করে এখন।
আঠাশে শুক্রবারে এটা গেছে পঁচিশ।
শুক্রবারে গেছে হলো পঁচিশ।
হুম
শনিবারে ছাব্বিশ, রবিবারে সাতাশ, আজকে আঠাশ। ঠিকই বলছে, আজকে ঠিকই বলছে মাসি।
হ্যাঁ, আজকে কি আঠাশ?
হুম,
তাহলে আঠাশ মাস কত?
ইংরেজি মাস কত এটা হইতেছে?
জানোস না July
January, February, March, April, May, June, July, সাত মাস। কি
যখন জন্ম নিব ওই সময়টা লেখে রাখবি, আর পুষ্টি তুলতে না, পুষ্টির সময় জিজ্ঞেস করবি।
সোমবার। খালি আমার মনে আছে আমার জন্ম সোমবারে।
আমার জন্ম সোমবার।
তোর জন্ম?
সোমবার।
মার জন্ম সোমবার,
বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। আখির
শনিবার,
শনিবার।
লাকি হয়েছে সোমবার,
লাকি সোমবার, ফুলদা
হুম, মঙ্গলবার,
সনেট
শুক্রবার।
শুক্রবার।
মঙ্গলবার হয়েছে।
তোরা খা, তোরা খা, আমি পরে খাই।
জল নাই তো ভাই, নিয়ে আয়, জল নিয়ে আসলে খাইতে পারি।
জল নিয়ে আমনি আমি। তাহলে মা সকলরা নমস্কার, সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সোমবার আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ, মাস সাত, সাত পঁচিশ সোমবার, জুলাই মাসের। বাংলা সালটা আমি কয়ে পারলাম না, যারা বাংলা জানেন তারা আমার একটু একটা কমেন্টে সাল তারিখটা একটু লেখা দিয়ে, কারণ যে জিনিসটা জানি না সে জিনিসটা যদি আপনার কাছে শিখতে চাই সেটা আমার কোনো অপরাধ না, আমার দুর্বলতা না। তো আজকে সোমবার দিন আঠাশ তারিখ, আমাকে আখির এই যে আপনাকে দোয়া আশীর্বাদ নিয়ে তার সন্তানটাই যে পৃথিবীতে আনতাছে। সকাল কটা বাজে মা? আটটা না? আমরা বারোটার দিকে আর কি আখিরে নিয়ে যাবো অপারেশন থিয়েটারে।
না তোর আগে
আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করবানছেন আখির কি সন্তান হইল, কেমন হইল না হইলো দেখার জন্য অধীর আগ্রহে আছেন, সেটা আমিও জানি। খালি আপনি না, আমিও নিজে অধীর আগ্রহে আছি। এই যে বউটা দুর্বল হয়ে গেছে গা।
ঘুমাইছে, রাখিস না ভাই, রাখিস না, ঘুমাইছে।
হ্যাঁ,
মামা।
সকালে খাওয়াইছেন না কিছু? ও এখন শুনেন মা, ওই একটু উঠলে পরে একটু ফলের জুস মুস খাওয়ায়েন। হ্যাঁ, ওই অপারেশন থিয়েটারে নেয়ার মানে এক ঘন্টা আগে থেকে খাওয়া বন্ধ, বা দুই ঘন্টা আগে থেকে, হ্যাঁ, নয় বমি করবো। দোয়া করেন আখির লিগা, আমার মার লিগা ওরা দোয়া করেন। যাক, আজকে পুরা ভিডিও দেখতে পারবেন কখন কিভাবে কি হয়। দিদি তাহলে আমি জলটা নিয়ে আসি, তুই খাবার বয়।
হুম,
হ্যাঁ,
পরিবেশটা সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্ন,
কি করলি?
পরিবেশটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিবেশ সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ না, কয় পরিবেশ ভালো না।
নোংরা না। না, হসপিটালের আর কি পরিষ্কার থাকবো, নিজের বাড়ি না।
ঢাকা শহরের না কাল না?
সব হসপিটাল তো ঢাকা শহর বলে কথা না, আছে না কিছু কিছু হসপিটাল আছে সেটা ঢাকায় থেকে।
না আবার কয় আর যে ভাই কত কিপটামি করে আমাকে কোন জায়গায় নিয়ে রাখছে। তারপরে যে মাও কইব,
সামর্থ্য হিসেবে যথেষ্ট ভালো। তুই আমার ব্যয় হইয়া আখির এইরকম একটা হসপিটালে আনছস, আমি ধন্য।
মা তো খুশি না,
মা মাসি বুঝে না, মাসি
কয় কি কি এর মধ্যে আনছে, কলে টিভি দিলে খুলে না, জল খুলে না।
ওটা সিস্টেম আলাদা, তুই দেখিয়ে দিবি।
আরে এক সপ্তাহ পরে কল খুললো।
এই সেই তোর দেখিয়ে দেওয়া উচিত না ঘুমাইছে,
শরমের কি শিখার সব কিছু দাঁড়াচ্ছে,
হুম, বারে বারে রাত একটু ঘুমাইতে।
মানে অন্যগুলা ঘুরি না।
দেখিয়ে দিবি।
আর এটা যে হ্যাঁ এটা ওইটা উপরে থেকে টানতে লাগে বা হাত দিলে হয়ে জায়গা, সেন্সর সিস্টেম তো বোঝে নাই।
এটা সিস্টেম আলাদা, একটু উঁচা করতে দেখাই দিবি। তাও ধন্যবাদ দে, এই বয়সে এক সপ্তাহ ধরে যে তোকে খাওয়াই বেড়াইছে।
না আজকে সে জিনিসটা বুঝলাম যে উনি কল ছাড়া হারে না। আজকে কইতাছে কয় অন্য হাসপাতালে কত তাড়াতাড়ি জল আহে, আর এই হাসপাতালে কল দিয়ে পানি পড়ে না।
ওই যে ওই মেশিনে যায় না, ওইটা ওইটা সহজ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক রোগী আছে না শক্তি পায় না, হাত ধরলে ওই জানি জল পড়ে, সেই সেন্সর লাগানো, মানে ওই যে উপরে একটা ই আছে না সুইচ, সুইচ গিয়ারের মতো টান দিলে ওই জায়গা বুঝে না।
মাসি মনে করে যে ঘুরিয়ে করতে হয় বেসিনের কল টল ওই রকম দেখাই দিবি।
হ্যাঁ
তাহলে তোকে যে রান্না করে খাই মানছে সাত দিন করা, খাস ধোয়া গোছানো এইটা সেটা, বয়সটা দেখতে হইব। আর তো এক কথা কথা বললে কাজ হইব না। তারপরে নিজের সন্তানের একটা টেনশন, নিজের সন্তান ওই হিসাবে একটা টেনশন সবসময় কাজ করে।
স্নান করে আলেন ফুলদা। হ্যাঁ
তার মধ্যে এনেছি তুই এই ভালো এই ভালো না, ঝামেলা করস, তোর মাসি আরো মন খারাপ করে, এখন থেকে আর করবি না।
কে ঝামেলা করে? আমি কোনো ঝামেলা করি? ঝামেলা করি বোনের কাছে কইছেন? হ্যাঁ হ্যাঁ
এই জায়গা তোর ভালো জায়গা।
সবাই এখন আবার একটু ঘুমাইতেছে, কারণ সারা রাত জাগ না, চিন্তা ভাবনায় তো অস্থির হয়ে গেছে গা। এখন বেলা বাজে সাড়ে নয়টা। সনের দাইতেছে ডোনার নিয়ে, রক্তের যে ডোনার পাইছে সনের দার বন্ধুই। তো এখন উনি আসবো, আসলে পরে লয়া যাবো। খাও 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 খাও, আর কল খেয়ে আরবা না, বুঝছ? ওই যে না এখন আর তো খেয়ে আরবো না,
আর বল খেয়াল না দেখি পরে হুম মুখে খাইবো না, স্যালাইন লাগবো,
কথা বোঝে না, হল বলা হলে বুঝি
কথা বুঝে না মানে কি। এখন এই যে খাইছ ওটা খাইলে পরে আর মনে করো যে খাবার দিব না, কারণ অপারেশন থিয়েটারের নেয়ার দুই ঘন্টা আগে খাওয়া দাওয়া শেষ করা লাগবে,
সমস্যা নাই। এখন তো
বুঝছো? মানে এই কমলাটি খাও, খাইয়া নিয়া চুপ করা হইয়া থাকো, স্বপ্নে একটু দেখে ঘুরা হনি যাও, স্বপ্নে একটু আমেরিকা থেকে ঘুরাইবে,
শুয়ে থাকবো না, এমনি শুয়ে শুয়ে সুন্দরভাবে কথা বল।
আমেরিকা যাবে, লন্ডন যাবে, দিদিকে দেখবার নিকা একটু ঘুমাইবে যাবে গা।
আমিও চিনি না।
কি আনমু?
এখন রে
বলছি দোকানে গেলে হ্যান্ড ওয়াশ আনিস, বাবুরে ধরতে খাওয়া দেয়া ধরন লাগে হাতে, আবার আখিরও হ্যান্ড ওয়াশ ব্যবহার করা দরকার।
হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ লাগবো।
হুম হ্যাঁ।
হ্যাঁ
আর
ভালো করে কন, বুঝি না তো আমি আর কি কি লাগবো একটু জোরে জোরে কন।
কি
মশা
ও মোছানোর জন্য হোয়াইট টিস্যু, হোয়াইট টিস্যু ওনার না ভিজা টিস্যু
হ্যাঁ টিস্যু না আনছি, ভিজা টিস্যু ডিব্বার
ডিব্বা ডিব্বা
দিবা ওই ডাক্তার দোকানে যাবি না
মধ্যে থাকে।
হয়ে গেছে।
বা কসমেটিক্সের দোকানে
আজকে কি ভিজা টিস্যু লাগবো?
হ্যাঁ হ্যাঁ
পয়সা তো আজকে দিব ওনারা।
হেরা হ্যাঁ
ওনারা তো মেসেজ
ওই বেটে ভিতরে যাওয়ার লাগে আমার লাগে একটা সিন তুমি বসি না নাম বসি না হেরা সাথে তাহন লাগে তারা আইলে খাইলে তো না
আনবো নে। আমি
হ্যাঁ আইছে।
ভাত খাই নিব।
সাথে হইব
দে দে, ওই যে সনেট দা আর সনেট দার বন্ধু যে ডোনার উনি আইছে, ঘরটার গোছে রাখ, আমি নিয়ে আহি।
ও সালে
চুপচাপ বয়া থাকো।
সেটা করে নিয়ে আস।
কো
কি অবস্থা?
ভালো আছেন? কষ্ট দিলাম অনেক। হ্যাঁ
আরে না, আরে আমার লকটা আনতাম মনে নাই।
ও আচ্ছা, তাহলে উঠো না প্রণব দা। এই যে ভুলে তো লক নিয়ে আয় নাই মোটরসাইকেলের, বুঝছেন?
হ্যাঁ,
এটা ভিতরে রাখান যাবো না, এই জায়গায় এটা সেফটি জায়গায় রাখা লাগবো।
আপাতত এটা এখানে
মানে এই জায়গায়, হ্যাঁ,
ধরো, এনে ফেলে
কারণ বাই চান্স নিয়ে গেলে তোর খবর নাই।
আপাতত এখানে।
দাও নিয়ে আইছেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আরেকটু ইয়ে রাখেন, চাপিয়ে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবো। উঠবেন না?
হ্যাঁ,
ও এটা ই নিয়ে আহি, বস, ইয়ে বসেন, ওই জায়গায় বসেন, বাইরে যাবেন। আমি একটা ই কিনে নিয়ে আহি, ওই যে ভিজা টিস্যু কয় না ওগুলা, আর এলো ই, ওই যে ওটার নাম জানি কি কয়, আর কি জানি কয়ে দিল, ওই হ্যান্ড, এই যে স্যাভলন আর না হ্যান্ড ওয়াশ এগুলা।
হ্যাঁ,
তো ইয়ে ইয়ে বসেন প্রণব দাস, ইয়ে যে রুমে যে বসেন। হ্যাঁ
যাও নিয়ে। কয়টা কয়টার দিকে হবে?
এই তো বারোটার পরে।
বারোটা তো বাজেই।
হয় প্রণব দা আইলো, হ্যাঁ নিয়ে যাম দেখি।
দাদা ভালো আছেন? ই আছে না ওই যে স্যাভলন, স্যাভলন আছে? হ্যাঁ ছোট, হ্যাঁ না ওইটা হচ্ছে বড় বড়, ওই যে ওই যে ওই পাশে ওই পাশে ওই পাশে তার মুখটা মাঝারি না, এই যে হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই নেবেন
আর একটা হ্যান্ড ওয়াশ দেন। হ্যাঁ ভালো দেখে একটা, হ্যাঁ ভালো কোম্পানি কোনটা?
কোনটা নেবেন? লাগবে তো ভালো কোনো ফ্লেভার কোনটা কেন দিতে
স্যাভলন দিয়ে দেন, স্যাভলন। হ্যাঁ স্যাভলন। আর ভিজা টিস্যু আছে না?
ভিজা দিছি বাবুদের
বক্স বক্স, হ্যাঁ হ্যাঁ দেন এটা। ওই দেন কত
সাথে একটা দুটা ডিনার দুটা চাটনি।
নিয়ে আইলাম। এটা কি এখন দিয়া দিস ওষুধ?
ওই যে মাত্র দিয়ে গেল।
আচ্ছা দাদা ওষুধটি দেন।
সব আছে নাকি?
কোনটা
সবাই আছে, সবগুলো আছে।
আছে না? সবটি আছে, দেন দেন। এটা কি ওই সিজারের পরে লাগে না
সিজার করার সময়টা লাগবে বাচ্চা আর মায়ের দুজনের
করার সময় বাচ্চার মায়ের? কিন্তু হসপিটাল দিকে না ওষুধ টষুধ দিয়ে দেবো কইতেছে।
ওটা দিবে তারা, এটা তো আপনার বাইরে থেকে কিনতে হবে।
ও
এমনিতে ওটির ভিতরে যেটা লাগবে বাচ্চার মায়েরটা তারা দিবে না তো, ওটা আপনার নিতে হবে।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি
টিস্যু টিস্যু বাচ্চার টিস্যু।
ওই যে মোছানোর লাগে।
হেক্সিকর্ট। এখন এটা বাচ্চা হওয়া না মানে অনেক কঠিন কাজ। এটা কি বেল্ট না?
হুম হুম
K one M M injection নাকি? তাহলে এইটাই তো লাগবো, সই দিয়ে দেই দাদা নশো টাকা দিয়ে। কে দেন না,
নয়শো টাকা হন।
বারো পার্সেন্টে ধরলাম কি না ওঠে, তাহলে কি তারপরেও কি পঞ্চাশটা ছাড়া হবে না? সবাই এমআরপি ধরছেন?
হ্যাঁ তাহলে তারও বেশি আসবো, তার বারোশো টাকার উপরে আসবো।
কয় কি? এখন দীর্ঘ প্রতীক্ষার পর এই যে দাদা মানে প্রণবদারি বন্ধু, মানে ওর রক্ত তার জানেনি কালকার কত সমস্যা। এমনকি দাদার কি পরীক্ষা করা লাগবো রক্তের সাথে?
পজিটিভ জানা আছে, পরীক্ষা লাগবে না, যখন রক্ত লাগলে ক্রস ম্যাচিং করবো, সমস্যা
ও, এটা নিয়ে কোনো সমস্যা মনে হয়?
লাগলে করা হবে, লাগলে পরে ক্রস ম্যাচিং।
হ্যাঁ, লাগলে। ও, তাতে কি বোঝা যায় নাইন পয়েন্ট নাইন কি রক্ত লাগবো মোটামুটি?
এরা কিন্তু তারপরে উনি যেহেতু আসছে, এক ব্যাগ রক্ত আমরা রেখে দেবো না, কারণ আখি যাওয়ার আগে রক্তটা ভরে দেবো। নাইন পয়েন্ট নাইন তো সিজার করার পরে দেখা যাবে যে হয়তো রক্ত আট সাড়ে আটে নাইন আসবে, তখন এক ব্যাগ রক্ত দেওয়ার প্রয়োজন, রক্ত দিয়ে দিলে শরীরটা তাড়াতাড়ি সুস্থ হবে।
হুম। ও,
তো আসছে যেহেতু উনি, ওনার এক ব্যাগ রক্ত আমরা সংগ্রহ করে রেখে দেবো না, যদি এখন নাও লাগে বাড়িতে যাওয়ার একদিন আগে এই রক্তটা আমরা ভরে দেবো, রাখার ব্যবস্থা আছে, ওটা ব্লাড ব্যাংকে আমরা রেখে দেবো।
এই রক্ত কি এখানে রাখা যাবে? ও, রাখার ব্যবস্থা আছে ব্লাড ব্যাংকে। আচ্ছা, এটাই ভালো হবে, কারণ দেখা যাইতেছে পরে দুর্বল হয়ে যাবো গা, আরো সমস্যা হয়ে যাবো গা। এখন আর কেমনি কি তাহলে কয়টার দিকে কেমনি কি সিজার?
ওই তিনটা সাড়ে,
তিনটা সাড়ে তিনটার দিকে। আচ্ছা, তাহলে এই পিছাইলো, আগে ছিল বারোটা।
না না বারোটা বলিনি তো কোনো সময়, সবসময় বলছি তিনটা সাড়ে তিনটা।
তাহলে নার্সরা গুলো যে যারা ক্যাবিনে গেছাল কই, ওই তো একটা সাড়ে বারোটার দিকে।
না কালকে না আমি বললাম যে তিনটা সাড়ে তিনটা, কারণ ম্যাডাম তো দুইটা আড়াইটার সময় কলেজ থেকেই আসে,
ও আচ্ছা, সমস্যা নেই।
আর তারপরে অন্যান্য ডাক্তার যারা আছে তাদের সবার দুইটা পর্যন্ত সরকারি চাকরি আছে না, তারা তো দুইটার আগে আর কেউই আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
শিশু ডাক্তার, এনেস্থেশিয়া ডাক্তার, দেখছি
কালকার ভিডিও দেখছেন? ম্যাডাম দেখছে?
ম্যাডামরা দেখা যাবে না, ম্যাডামরা আজকে দেখে।
হ্যাঁ
কালকে তো আমি ডায়ালিসিস নিয়ে ব্যস্ত ছিলাম।
আচ্ছা, তাহলে চলেন বাসায় চলেন উপরে। চিনছেন না?
হুম হুম।
চিনছেন? হ্যাঁ, কোনসে বাড়ি কনে?
বাড়ি কোনো বাড়িতে কলমান্দা, বাড়িতে কলমান্দা গ্রামের নাম।
হ্যাঁ, গ্রামের নাম কি? কলমাকান্দা তো থাকে। হ্যাঁ,
গ্রাম না, এরা কলমান্দাই বাসা।
এর বাসা।
দাদা বাসা কি কলমাকান্দায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
প্রথম এই চাঁদপুর রোডে ঢুকতে
হ্যাঁ
কৃষি ব্যাংকটা আছে না,
কৃষি
হ্যাঁ,
কৃষি ব্যাংকের পাশে।
ব্যাংকটা, কৃষি ব্যাংকে ডাচ বাংলা ব্যাংকটার জন্য এটার একটু সাথে হতে ইয়ে
আচ্ছা দেখতেছি। কার কার?
নিপদিন এখন সময় আসছে না,
হ্যাঁ,
খাওয়াটা কইছিল।
নেবার শেষ পরীক্ষা করছিলেন কবে? আলটা
ওনাকে দুই তিন মাস আগে করছিলাম মনে হয়।
তিন মাস আগে, তারপর আর করেন নাই?
তো আবার সময় এসে গেছে।
ময়মনসিংহ আসা হয়েছে না, তার কলমাকান্দা তো না করে আলট্রা করার লেগে,
কি কর কে?
বারবার আলটা অনেক ডাক্তারি
বা কোনো সমস্যা না হলে করার দরকার নেই বলে।
বারবার আলট্রা করা ঠিক না।
ও বারবার।
সমস্যা না হইলে করা দরকার হয়
বলে দুইবার গেছিল করার জন্য, বলে শুধু পরামর্শ করে বিদায়, আলট্রা করার জন্য না করে।
হুম, তো তো ভালো ডাক্তার, গেলে রুগী গেলে আগে আলটা করেন আর
না, সবার তো সমান না,
না সমস্যা থাকলে আমাদের পেটে ব্যথা করতো বা অন্য কোনো সমস্যা হইতো,
তো সমস্যা নাই।
আসলে পেশেন্টের আগে কথা শুনে, ও পেশেন্টের যদি কোনো প্রবলেম না থাকে, শুধু শুধু তো আলট্রা করে লাভ নেই, আলট্রা করা ভালো না।
বলে সমস্যা হইলে তাহলে আলট্রা করে দেখবো যে কি এটা সমস্যাটা। বলতেছে কোনো যদি সমস্যা না থাকে তাহলে আলট্রা করার দরকার নেই।
হুম।
এখানে কথাবার্তা যা হয়েছে, আগে ডাল ভাত যারা আনছে আগে খাই, আগে খাইবার দেন।
খাওয়া দাওয়া করে
কনে কনে কনে
হ্যাঁ, খাওয়া দাওয়া করিস।
বাসা, হ্যাঁ বাসা
যে রাঁধছে না ডাল ভাত
পরে আরো পরে খাওয়া দাওয়া।
এটা কি আপনি আমার মা ওই দিকে একশো টাকা দিব খাইবেন, উনি নিব
নাকি? ঘটনা কি একটু খুইলা ক।
ওই যে খালারা থাকবে না, যখন বাবু ওনারা যে কুলে নিয়ে আসবো তখন ওনাদের হাতে টাকা দিতে হইব।
কয় কি?
হ্যাঁ, তাছাড়া ওনারা আমাদের কুলে দিতে চাইব না, এই জন্য টাকা আলাদা রেখে দিবে।
নিয়ম আছে নেই?
এটা নিয়মিত
এটা তো হ্যাঁ চাই চাইব দেওয়ান কবিরাজ দেওয়ান লাগে।
না দিতে হইব, ওটা এক্সট্রা ওনাদের খুশি।
চাই চাইব তাই কত দেন রাখবো?
তুই জানলে পারবি সেমনি দিবি, সেটা নিয়ে কোনো কথা না।
লাতির মতো ইয়র গোবিন্দ কইছে, গোবিন্দ ইয়র না ওরা পিছনে লইছে।
গোবিন্দ দা কত দিচ্ছেন?
হ্যাঁ চিনে নাই তা কক আমি লইতাম না, আমি লইতাম। হ্যাঁ বাড়ির নিয়মে কক আমি আপনি লইতাম না,
কেডা?
ও
পিছনে কোলে লইছে না দুই লইছে।
উনি গোবিন্দ দাও আগের দিনের অনেক কিছু
মানে যে কোলে নেবো হ্যারিটিয়া জানাবো।
পরে তো আমিও আবার দিছি, কি অবস্থা?
উনি দিবই না, ওনারা দিতে চাইবো না, টাকা দেন তাহলে দিব না।
হ্যাঁ হ্যাঁ।